বন্ধুরা, আজকে একটা রাতের রেসিপি নিয়ে চলে এসেছি। কি এই দেখুন, বেগুন নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণ, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, কালো জিরে নিয়েছি, একটু চিনির দানা নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দুটো একসঙ্গে নিয়েছি। আর নেব হচ্ছে একটা তেজপাতা, আর কি নেব একটু গুঁড়ো লঙ্কা নিয়েছি।
ও দু তিন দিন লাগবে না, কদিন লাগবে, যাই হোক আপনি কিন্তু আসবেন।
আর নুন হলুদের কথা তো সবসময় বলি আর লাগেও।
হ্যাঁ, আপনার সমস্যা বলে তুলছে।
তা চলুন আজকে বেগুনের এই ভর্তাটা দেখাই যে বেগুনের ভর্তাটা আমি কিভাবে করি।
আর তোমার সঙ্গে আমাদের দোস্তি হয়ে গেছে, তুমি কিন্তু চাকরি কিন্তু তুমি আসবে,
এই দেখুন, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে একটু তেলটা লাগবে এই ভর্তাটা তৈরি করার জন্য, বেগুনের ভর্তাটা। কালো জিরেটা দিয়ে দিলাম,
টাকা দিয়েছে।
কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, তেজপাতা
না, চলেই গেলাম তো তখন খাওয়ার সময় একটা একটা বাজেনি তার আগেই, হ্যাঁ ওরকমই হবে গেলাম।
দিয়ে দিলাম।
হ্যাঁ
এবার দিয়ে দিলাম বেগুনগুলো।
হ্যাঁ,
বেগুনের মধ্যে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন,
ওই কাজ ছাড়া কারো কি ভালো হয়?
দিলাম হলুদ পরিমাণ মতন,
সবাই তো সবাই খুশি তাই তার জন্যই ভালো। আর কাজ ভালো ভালো
দিয়ে সুন্দরভাবে এটাকে ভাজবো একদম।
আমি করবো না, আমি তো রাত
চলুন বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দেবো এটা নরম হওয়ার জন্য। এবার বেগুনটা একটুখানি খুলে দেখি যে বেগুনটা কেমন এসছে। এই দেখুন, দেখেছেন বেগুনটা কিন্তু একদমই নরম হয়ে গেছে এবং ভাজা ভাজাও হয়ে এসছে।
দশটা বেজে গেল।
দেখতে পাচ্ছেন বেগুনের ভর্তাটা অসাধারণ লাগে খেতে। এবার এর মধ্যে কি দিয়ে দেবো বন্ধুরা, এই যে ক্যাপসিকামটা দিয়ে দেবো, কড়াইশুঁটিটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আবার আমি সব ঢাকা দিয়ে দেবো।
আর তাড়াতাড়ি করে মাথায় ঘুমটা দিয়ে ঠিক করে আবার করবো।
এই ভর্তাটা, বেগুনের ভর্তাটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই করবো। বন্ধুরা দেখি আবার কি অবস্থা তৈরি হলো বেগুনের ভর্তাটা, দেখতেই পাচ্ছেন একদম। এটার মধ্যে এক ফোঁটাও জল দেবো না বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করবো। এবার এর মধ্যে আমি কি দেব, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো এই যে একটু চিনির দানা দিয়ে আবার কিন্তু নাড়ানাড়ি করে দেবো বেগুনের ভর্তাটা। এটা কিন্তু রুটি দিয়ে বন্ধুরা অসাধারণ লাগে এই বেগুনের ভর্তাটা। এক ফোঁটাও কিন্তু জল এখানে দেবই না।
চলুন আবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার দেখি বেগুনের ভর্তাটা। ও কি দারুণ, দেখুন পুরো ওপর দিয়ে কিন্তু একদম তেল চারিদিক দিয়ে কিন্তু একদম ছেড়ে গেছে বন্ধুরা, দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন। এই রকম যদি বেগুনের ভর্তা থাকে বন্ধুরা, আপনারা রুটি একটা ছাড়া কিন্তু পাঁচটা খাবেন একদম এরকম বেগুন। আর যারা বেগুন খেতে পছন্দ করেন না তারা এইরকম বেগুনের ভর্তা করে খেয়ে দেখবেন একবার যে কেমন লাগে বেগুনের এই ভর্তাটা। বন্ধুরা আমি রান্না করছি বলে না, একদম অসাধারণ।
গাজর কা হালুয়া।
বেগুনের ভর্তাটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, চারিপাশ দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, একটা ফোঁটা আমি জল ঠেকাইনি বন্ধুরা, পুরোই ঢাকা দিয়ে দিয়ে পুরো জিনিসটা আমি তৈরি করেছি। আর খেতে কিন্তু অসাধারণ হয়, অসাধারণ।
রেখে দিতে
চলুন বন্ধুরা, না বেগুনের ভর্তাটা কিন্তু এই রকম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে, দারুণ লাগে। টমেটোর ভাবটা বেশি দেবেন আর কাঁচা লঙ্কার ভাবটা লঙ্কার ভাবটা একটু দেবেন, দেখবেন একবার করে, আমি বলছি বলে না। চলুন শাশুড়ি মাও খেয়ে বলবে যে কেমন হয়েছে বেগুনের এই ভর্তাটা। যারা বেগুন খায় না তারাও কিন্তু বেগুনটা খাবে। এ মাকে দিলাম, মা খেয়ে বলুক। একদম গরম নামালাম এইমাত্র বেগুনের ভর্তাটা। এটা কিন্তু আপনারা রুটি দিয়ে খাবেন, রুটি দিয়ে খুব সুন্দর লাগবে খেতে এই বেগুনের ভর্তাটা।
রুটি, পরোটা, ভাত, যার সঙ্গে খুশি। হেভি ভালো হয়েছে খেতে, খেতে পারছি না গরম,
গরম তো এই মাত্র নামিয়েছি বন্ধুরা, দিয়েই মাকে বলছি যে তুমি খেয়ে দেখো, আমার বন্ধুদের বলো যে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
এইভাবে বেগুনের এই ভর্তাটা আপনারা বানাবেন বন্ধুরা। যদি ভালো লাগে বেগুনের ভর্তা রেসিপিটা তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, দিদিভাইয়ের পাশে থাকবেন।